নয় ধরনের সলাত, তার মধ্যে একটা ছিল সলাতুল আওয়াবিন। তো সলাতুল আওয়াবিন হবে সাড়ে দশটা এগারোটার সময়। আমাদের মহিলা বৈঠকে সেটা চালু করেছে মাগরিবের পরে ছয় রেখাত। মাগরিবের পরে ছয় রেখাত সলাতুল আওয়াবিন পড়লে কাবিরা গুনাহ হবে, বিদাত হবে। তো মহিলা বলেছে যে মিথ্যে কথা বলে তাই বলেছে। ও তো বুবু দিয়ে এ চলে, বক্তব্য চলে। কি দিয়ে? ও তো বুবু দিয়ে বক্তব্য চলে। আমি তো না করেছি, আমি ওর স্বামীকে না করেছি, ও তো বহুদূরের কথা। আমি এই হুজুরকে না করেছি, ও মহিলা তো বহুদূরের কথা। ওকে তো আমি ভাবতেই পারি না দিন প্রচারের জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আপনি মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে বলো, হাদিসুন বানি ইসরাইল, বানি ইসরাইলের কাহিনী বলো, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। জুব্বা যত বড় হোক, পাগড়ি যত বড় হোক, আলখাল্লা যতই বড় হোক, বিচারের মাঠে বাঁচার কোনো পথ নেই। এই দোয়া যদি নবীর দোয়া বলে চালিয়ে দেওয়া হয়, এরই নাম নবীর নামে মিথ্যা কথা। নবীর নামে যারা মিথ্যা কথা প্রচার করছে তাদের বাঁচার পথ নেই। জানাজাকে সামনে রেখে বক্তব্য চলবে না। মাটি দেওয়ার পরে সবাই মিলে দাঁড়িয়ে দোয়া করা যাবে না। মুমূর্ষ জান মরে মরে, ওর সামনে ওর পাশে কোরআন মাজিদ পড়া যাবে না। মরা মানুষের নামে দাওয়াত দেওয়া যাবে না। সবাই মানুষ বেশি হয়ে গেছে, তাই এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছড়িয়ে দিয়ে কবরে দিয়ে দিল, এটা চলবে না। লাশকে ডান কাতে লাগিয়ে রাখতে হবে, চিৎ করে শোয়ানো যাবে না। বুকের উপরে হাত রাখা যাবে না, পাশে রাখতে হবে। সবাই মিলে কবরস্থান ঘরে চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা যাবে না। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এখনই যেটা দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কথা বলতে যাচ্ছিলাম, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এইটুকু জায়গা যাচ্ছেন গভীর রাতে মাথায় কাপড় দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, মিথ্যে কথাটা এসেছিল তা আপনাকে একটু শক্তভাবে শুনিয়ে রাখলাম। আমি এই মিথ্যে বক্তব্যের ভুক্তভোগী। আমার চোখের সামনে মানুষ মিথ্যে বক্তব্য দেয়, আমার চোখের সামনে মানুষ মিথ্যে তাফসির করে। যেহেতু জনগণ তার সাথে, যার কারণে এটা তার পক্ষে সহজ, তাছাড়া এটা সহজ হতো না। ভুল পথে চলে এইভাবে অন্যায়কে ধর্মের নামে সহযোগিতা করে পরকাল হারায়েন না। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, সারা পৃথিবী সম্পদ।
খায়রুদ দুনিয়া খায়রুল মাতাল মারাতুস সলেহা, সম্পূর্ণ পৃথিবী হচ্ছে সম্পদ, আর উত্তম সম্পদ হচ্ছে আল মারাতুস সলেহা, ভালো স্ত্রী। আপনি আমার দিনী বোন, আপনি আমার দিনী চাচি, খালা, ফুফু, আপনাকে আমি একজন উত্তম মহিলা হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ নবী বলছেন আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারাতুস সলেহা, গোটা পৃথিবী সম্পদ আর উত্তম সম্পদ হচ্ছে মহিলা। আপনি আরো একটা কথা শুনে অবাক হবেন, আমার দিকে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মালা আলা জারিয়া তাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে হাতা তাবলগা, মেয়ে দুটা বড় হয়ে গেল, বিবাহ শাদী দিয়ে দিল, হুয়া ও আনা ফিল জান্নাতে হাকা যা, ও আর আমি জান্নাতে এইভাবে থাকবো। এইটা দেখা দিকে ফাজাম্মা আঙ্গুল দুটি জমা করে রাখলেন। শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সে মেয়ের বাপ জান্নাতে এইভাবে থাকবো। আবার বলছেন কাফের ইয়াতিম আনা, কেউ যদি ইয়াতিমের লালন পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো। তারপর আঙ্গুল দুটি আবার জমা করলেন, তবে ফাররাকা বাইনা হোমা, দুইটার মধ্যে একটু ফাঁক করে দেখালেন। আমি মনে হয় দুইটা হাদিস বুঝাতে পারলাম না, আবার বলবো কি? আবার বলি, দুইটা মেয়ের লালন পালন করলে ও নবীর সাথেই থাকবে জান্নাতে, আর যদি এতিমের লালন পালন করে তাহলে পাশে থাকবে, সাথে থাকতে পাবে না। মোটা কথা। এবার হয়েছে কি, এতিমের লালন পালন করলে সাথে থাকতে পাবে না, পাশে থাকতে হবে। আর যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে কোথায় থাকবে? নবীর সাথে থাকবে। আমি বলিনি এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এজা সাল্লাত খামসাহা, যখন কোন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, অসামাত সাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করবে, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবে না, ওয়াতাত বালাহা, স্বামীকে মেনে চলবে, ফাল তাদখুল ফিয়াইয়া বাবিন মিন আবওয়াবিল জান্নাত সাত, তার যে কোনো দরজাতে ইচ্ছা ঢুকে যাবে জান্নাতে। চারটা কাজ করলে, চারটা কাজ করে পুরুষ জান্নাতে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। এই বাচ্চা এক, তুমি তো বুঝতে পারো না, তো তুমি তখন এসেছো কেন? একটু পায়ে বাইরেই থাকতে।
চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তবে চারটা কাজ করে মহিলারা জান্নাতে যাবে, সব দরজায় খোলা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে আমি আর একটা কথা আপনাকে শোনাই, হাদিস বুখারী মুসলিম। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি অজু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে এর জন্য জান্নাতের সব দরজা খোলা। আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, এই দোয়া পড়লে নেকি হবে, তবে কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। অজু করার পরে এই দোয়া পুরুষ পড়লে জান্নাত খোলা, নারী পড়লে জান্নাত খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল আম্বিয়া ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন, অসিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে, অশোহদা ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, ও নিসাও মিন আহলিল জান্নাহ, মহিলারাও জান্নাতে যাবে। এখানে সাধারণ পুরুষ নেই, মহিলারা জান্নাতে যাবে, তার সাথে একটু কথা লাগানো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী যদি কোনো সময় রাগ করে তাহলে স্বামীর হাত ধরে ক্ষমা না নেওয়া পর্যন্ত কোনো কিছু খাবে না, এই মহিলা জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ওরাই, জান্নাতে যাবে ওরাই, আল ওয়াদুদ আল ওয়ালুদ আল আউদ, যারা বেশি বেশি সন্তান দিতে পারে, যারা বেশি বেশি স্বামীকে ভালোবাসতে পারে, যারা বেশি বেশি স্বামীর সাথে প্রেম বিনিময় করতে পারে, এরা নারীদের মধ্যে সবচেয়ে ভালো নারী। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম মহিলা সেই, এজা নাজারতা ইলাইহা সাররাতু, তার মুখের দিকে তাকালে সে আপনাকে খুশি করতে পারে। দুই, ওই যে আমার তাহা আতাথু, যেটা আদেশ করেন আদেশের সাথে সাথে পালন করে। তিন, ওই যা গিবতানহা, যখন আপনি বাড়িতে থাকেন না তখন হাফেজাত মালাকা নাফসাহা, সে নিজেকে, আপনাকে আর তার নিজেকে, আপনার সম্পদকে আর নিজেকে হেফাজতে রাখে। স্বামী নেই এই সুযোগে কারোর সাথে মোবাইলে গল্প করে না। এই ছেলে, তুমি বিশ্বাস করো, এখানে বহু মানুষ আছে, বহু যুবক আছে, বহু নারী আছে যারা বলে এখন আমার স্বামী নেই, তুমি পরে কথা, আমার এখন স্বামী আছে পরে কথা বলিও।
তুমি তাহাজ্জুদ পড়ো কেন? তুমি তো মুনাফেক। তোমাকে বলছে এই ছেলে, তোমাকে বলছি, এইভাবে মেয়েদের সাথে প্রেম প্রীতি করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করিও না। আজ থেকে তওবা করো, ফল ভালো হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে কান্নাকাটি করে আল্লাহর কাছে সাহায্য চাও। যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে সাহায্য চাইতে পারো, তাহলে কালকে তুমি বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবা। আল্লাহর নবী বলেন, যেদিন বিচারের মাঠে কোনো ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ ছায়াতলে থাকবে। তার একজন হচ্ছে যে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, তাকে জেনার কথা বলল, তখনও বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তুমি এরপর থেকে সে যদি রিং দিয়ে কথা বলতে চায়, তাহলে তুমি বলিও আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে কথা বলবো না। তুমি দুশ্চিন্তা ভোগ করিও না, বিচারের মাঠে তোমার জন্য বিশেষ ছায়া আছে। আরো আমি বলে রাখছি, এরকম পুরুষ নারীর জন্য জান্নাতুল মাওয়া আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মেওয়া, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। যারা অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারে নিজেকে, তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। এ কথা আল্লাহ তাআলা বলেন। অতএব আপনি আগিয়ে আসেন, আপনার জন্য ভালো হবে, এই কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, শাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা আল্লাহকে রাসূল আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আইয়ুম আলিন ফানাত্তাখিজাহু, কোন সম্পদকে আমরা সঞ্চয় করে রাখবো, যাকাত লাগবে না। আল্লাহর নবী বলেন তো, সঞ্চিত সম্পদ কোনটি যাতে যাকাত লাগে না? তখন আল্লাহ রসুল বললেন, সঞ্চিত সম্পদ তিনটি। এক, লেসানুন জাকের, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে। আজকে চাটাডুবি চাটাডুবি নাকি ওটা ইসলামপুর চাটাইডুবি, ওই মাদ্রাসাতে ওই খাতমে বোখারি ছিল। তো শেষের যেটা হাদিস, সে হাদিসটাতে একটা তাসবি আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তো এইটা বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী হবে। তো ওর কোনো বার নাই, যে যা পারে। তো মুখে একটু বলতে শিখতে হবে। আজে বাজে কথা তো দিন রাত মুখে চলছে। দোকানে বসে তো আড্ডা পিটা সময় কাটাচ্ছেন, অথচ আমি আড্ডা পিটা হারাম বলেছি যে আপনি দোকানে বসবেনই না, দোকানে আপনি যাবেনই না, জিনিস কিনতে গেছেন কেনার সাথে সাথে ফিরে আসবেন।
ওই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ যেই জিহ্বা আল্লাহকে ডাকতে পারে, এইটা মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ। দুই, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতে খুশি হতে পারে। যাক এবছর আম যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ, যাক এবছর আমের দাম যা পেয়েছি পেয়েছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে না, খালি বলে এবছর আমের কিছু হলো না, টাকাটা মায়ের গেল এবছর। সবসময় সবসময় এটা লেখা আছে। কোনো সময় সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। তিন, জাওজাতুন মুমিনাতুন তুইনু আলা দীনিহি, ভালো স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। এই ছেলে, ভালো স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। স্ত্রীকে সব সময় সজাগ থাকতে হবে, আজান হওয়ার সাথে সাথে স্বামীকে উঠাতে হবে, পানির ব্যবস্থা করে দিতে হবে, কাপড়ের ব্যবস্থা করে দিতে হবে, সলাতের কথা বলতে হবে, কোরআন তেলাওয়াতের কথা বলতে হবে। নিজে কোরআন তেলাওয়াত করবে, স্বামীকে কোরআন তেলাওয়াতের জন্য বলবে, বলবে যে তোমার তো কোরআন মাজিদ মুখস্থ নাই, তুমি পড়তেও পারো না, সূরা ইখলাস তুমি সকালে তিনবার বিকালে তিনবার বলবা। যেই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে সে হলো সবচেয়ে উত্তম নারী। এদের জন্যই জান্নাত প্রতীক্ষমান রয়েছে, তারাই জান্নাতে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি নারীদের ব্যাপারে আর একটু সতর্কতা পেশ করে বলে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা রাআইতু মা তারাক্ত ফিতনাতান আজারালে রিজালা মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। তিনি বলেন, মা রাআইতু মিন নাকিসাত আকলিন দীনিন আযাবাল রুব্বিল রাজুলিল হাজিম, বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি। একজন নারী একজন বুদ্ধিমানের বুদ্ধিকে এক নজরে একবার তাকালে তার বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করেই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুদ দুখুল আলা নিসায়ে, তোমরা মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো, মহিলাদের কাছে গেলেই বিপদে পড়ে যাওয়া। তিনি বলছেন, লায়াখলুন রাজুলুন বিইমরাতিন লাকালা সালিসুমা শায়তান, কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না, বসলে তৃতীয় জন শয়তান হবে। কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না, বসলে তৃতীয় জন শয়তান হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে সতর্ক করে বলেন, পৃথিবীর মানুষ ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং পৃথিবী থেকে বেঁচে থাকো। মহিলা বিপজ্জনক বস্তু। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, পরিবারকে ভালো করে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, নইলে আপনার অজান্তে আপনার জন্য জাহান্নাম ঘোষণা হবে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুস, যার বাড়িতে বেহায়াই রয়েছে, যার স্ত্রী মেয়ে নগ্ন পোশাক পরে চলে, স্কুল কলেজে যায়, তারা জান্নাতে যাবে না। তাহাজ্জুদ পড়েও হজ করেও। বিষয়টি আমি আপনাকে শক্তভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। তাহাজ্জুদ পড়লেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। হজ করলেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে পরকালের আশায় দিনের উপরে শক্ত হওয়ার জন্য বিশেষভাবে আমার দিনী বোনদেরকে আজ থেকেই, এখন থেকেই পর্দা করে স্বামীকে যথাযথভাবে মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। কথার শেষে আপনাকে আমি একটা কথা বলে রাখছি, আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী, সেটাই জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল, সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, সেটাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এই কয়েকটা প্রতিষ্ঠানে প্রায় চার হাজারের বেশি ছাত্র পড়াশোনা করে, তিনশো জন এতিম থাকে, প্রায় আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী রয়েছে, যাদের প্রতি মাসে বেতন আসে প্রায় তিরিশ লক্ষ। আপনাকে আমি ওইটা টেনশন ভোগ করতে বলিনি, আমি বলছি আপনি একটু দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আর একটা অনুরোধ রাখছি, জামিয়া সালাফের পক্ষ থেকে যত বই পুস্তক আছে সেগুলো আপনাকে মূল্যায়ন করতে হবে। আপনি আবদুল্লাহর বই ফতুল মিন্নাতুল বারি পড়ুন, গুরুত্বপূর্ণ বুখারীর ব্যাখ্যা, তাওজিহুল কোরআন আপনি পড়ুন, আদর্শ নারী, আদর্শ পরিবার, আদর্শ পুরুষ, আর বিশেষভাবে দুয়ার বইটি হাত তুলে দোয়া করার প্রায় বিয়াল্লিশটি হাদিস উল্লেখ করা আছে, স্থান উল্লেখ করা আছে, কোথায় কোন দোয়া পড়তে হবে। আমার দিনী ভাই বোনকে এই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফের জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফিয়াতে ভর্তির তারিখ পহিলা জানুয়ারি, জানুয়ারির এক তারিখে হয়। আমি আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিচ্ছি, সবাই স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করবেন, কেউ চলে যাবেন না। একশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা বাড়ি যেতে যেতে খরচ হয়ে যাবে, এটা যেন আপনার কাছে ভারী না মনে হয়। বিশেষভাবে দেখেন আদর্শ পরিবার, আদর্শ নারী, আদর্শ পুরুষ, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, দুয়ার বই, এই বইগুলি আছে কি না। আবদুল্লাহর বই হাদিস মানতে বাধ্য, মিন্নাতুল বারি এই বইগুলি আর আজকের প্রোগ্রামটা মসজিদের উন্নয়নের জন্য। এখন দিবেন, কখন দিবেন, অবশ্যই এই মসজিদ আর ওই মক্তবুল উপলক্ষে সহযোগিতা করবেন। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। কয়েকটা জিজ্ঞাসা, স্টেজ থেকে বইগুলি নেবেন, আমার হাতের বাম দিকে আছে। আরও মাসিক আল ইতিসাম পত্রিকা, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, বারো জন মুফতি মিলে এই ফতোয়া বের করা হয়। এটা হচ্ছে জাতীয় সম্পদ, জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা। ওই পঁচিশ ত্রিশ টাকার জন্য কেউ খালি হাতে যাবেন না। দিনী বোন ভাই যারা আছেন অবশ্যই স্টেজে এসে পত্রিকাগুলো নিয়ে যাবেন। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। মৃত ব্যক্তির নিয়তে কোরআন খতম দেওয়া যাবে কি? জি না। নিজের দোকানের সামনে নিজের ছবি টাঙ্গিয়ে ব্যবসা কি বৈধ হবে? জি না। দাড়ি কাটা ব্যক্তি কি
ফাঁসে
ফাসেক? তাকে নামাজের ইমাম বানানো যাবে? ফাসেক এ কথা ঠিক, তবে তাৎক্ষণিক ইমাম হতে পারে। ইমাম হলে আপনাদের মন খারাপ হলে তার নামাজ হবে না, আপনাদের হবে, এবং তার
পরকালে পরিণতি।
পরকালের পরিণতি। দাড়ি চাঁচা ছোট করা বড় পাপ। পিতামাতা অসুস্থ হলে যদি তারা হারাম কিছু জিনিস খেতে চায় তাহলে কি দেওয়া যাবে? জি না, দেওয়া যাবে না।
ফেসবুকে ছবি ছাড়া
প্রোফাইলে কি ছবি পোস্ট করা যাবে? জি না। আপনার যে দেখি ছেলে মেয়ে কেউ নয়। আমাদের বক্তব্য আছে, তোমরা যদি দিন হিসাবে ব্যবহার করো তাহলে কোন রকম করে বলতে পারি যে চলে, তবে আমি ব্যক্তিগতভাবে ছবি উঠাই না। সবাই বইগুলো নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। আর মাসিক আল ইতিসাম পত্রিকা কেউ ছেড়ে যাবেন না। মহিলা কি মহিলা ইমাম হয়ে তারাবির নামাজ পড়াতে পারবে? জি পারবে। ঈদের পারবে না, আর জুমার পারবে না। মহিলাদের ইমামতি ঈদের মাঠে চলবে না, আর জুমার সলাতের জন্য চলবে না। এমনি তাহাজ্জুদ সলাত, তারাবির সলাত মহিলাদের ইমামতিতে চলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দাড়ি কাটা লোকের হাতে বায়াত গ্রহণ করেন?
করেনি
করেনি।
মর্মে যে হাদিস
মর্মে যে হাদিস আছে তা কি
কি সঠিক?
এরকম হাদিস আমার অবগতিতে নেই। আমি আমার সমাজে একই আহলে হাদিস মসজিদে নামাজ পড়তে গেলে
একাই আহলে হাদিস, উনি একাই আহলে হাদিস,
এক একজনে এক এক কথা বলে, এখন আমার কি করণীয়? আপনি ফজর আর আসর বাড়িতে পড়েন, বাকি টাইমে মসজিদে যান, আপনার মতোই করবেন। যদি আপনাকে করতে না দেয় তাহলে বাড়িতে পড়বেন। ফসলের জমিতে ফসলের পরিবর্তে টাকা দিয়ে জাকাত দেওয়া যাবে? জি না, সরাসরি শস্যই হস্তান্তর করতে হবে। যারা শস্য নিবে জাকাত তারা বিক্রি করবে। শায়েখ মসজিদের সামনে সাধারণ পাকা অথবা বাঁধানো কবর থাকলে সলাত আদায় করা যাবে? মসজিদের ডানে বামে পূর্বে পশ্চিমে কোথাও কবর থাকলে সলাত আদায় করা যাবে না, মধ্যে তো যাবেই না। পাশে কবরস্থান থাকলে প্রাচীর দিয়ে পৃথক করে দিতে হবে। আসসালামু আলাইকুম।
মেয়ের
বীমা কোম্পানিতে বা কোনো ব্যাংকে চাকরি করা যাবে কি? জি না, এগুলো সব সুরকের সুদের সাথে সম্পৃক্ত। ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটো এক নয়। আমার বাবাকে জাকাত দিতে বলি কিন্তু জাকাত দেয় না। এই ছেলে, আমার বাবাকে জাকাত দিতে বলি কিন্তু জাকাত দেয় না, আমি কি পাপী হব? তুমি বলতে থাকো, ইনশাল্লাহ পাপী হব না। আর তুমি যখন টাকা পয়সার নিজে মালিক হয়ে যাবা তখন তোমারটার জাকাত দিও, আর তুমি তোমার বাপকে বলতে থাকো। তাকবীরে তাহরিমা বেঁধে সূরা ফাতিহা পড়া রুকু থেকে কি রাকাত গণ্য হবে?
হাতে হাত ছাড়া।
ফাতিহা ছাড়া। ও হ্যাঁ, রুকুই রাকাত। রুকুতে যদি আপনি যেতে পারেন তাহলে রাকাত হয়ে গেছে। তো আব্দুর রাজ্জাক সাহেব সূরা ফাতিহা পড়িনি যে, তো এটা পড়ার জায়গা নয়। এই জন্য আল্লাহর নবী রুকুকে রাকাতের মর্যাদা দিয়েছে, অতএব রুকুই রাকাত।
কোনো ইমাম চুল, দাড়ি এবং বুকের লোম কি এটা কলব করলে তার পিছনে সলাত আদায় করা যাবে? সলাত চলবে, করা হারাম, করা কাবিরা গুনাহ। মসজিদের মধ্যে চেয়ারে বসে সলাত আদায় করা যায়? পছন্দ নয়, নিরুপায় হয়ে করতে পারে। অনেক আলেমগণ বলেন যে জিহাদের জন্য ডাক দিবেন রাষ্ট্রীয় প্রধান, আর যদি রাষ্ট্রপ্রধান অত্যাচারী শাসক হয় তাহলে জেহাদের জন্য ডাক দিবেন কে? তুমি দাওয়াত দিতে থাকো, কে ডাক দিবে এইটা তোমাকে দায়িত্ব নিতে হবে না। দাওয়াত দিতে থাকো, যেদিন পরিবেশ আসবে সেদিন জেহাদ করিও, নইলে ঈসা আলাইহিস সালাম করবেন, এ ধৈর্যের পরিচয় দাও। তুমি কারো পাল্লাতে পড়ে মনে হয় এ কথা বলছো।
আমি খোলা নেই।
মুসাফা করার সময় দোয়া পড়া যাবে? জি না। আসসালামু আলাইকুম, এটাই দোয়া, আসসালামু আলাইকুম। পৃথক হওয়ার পূর্বে সব পাপ ক্ষমা হয়ে যাবে। করোনার জন্য মুসাফা করছে না, চেয়ারই রাখেনি। ইয়ে কি ব্যাংকের ম্যানেজার, তা আমি সালাম দিয়ে ঢুকে বলছি চেয়ারটা কোথায় ভাই আপনার সামনে? আমি চেয়ারই রাখিনি, মুসাফা করবে সেই জন্য। আল্লাহ নবী বলছেন মুসাফা করার পরে হাত দুটা পৃথক হলে কি হয়ে যাবে? দুইজনের পাপ ক্ষমা হয়ে যাবে। শরীয়ত কিভাবে মানুষের কাছে উল্টে গেছে। অজু করার সময় ঘাড় মাসে করা যাবে কি? জি না, ঘাড় মাসে করা বিদাত। হাতে মেহেদি দেওয়া যাবে কি? পুরুষের জন্য হাতে মেহেদি দেওয়া হারাম। মেয়েরা হাতে এবং পায়ে মেহেদি দিতে বাধ্য। ছেলেদের নবীর ছেলেদের স্ত্রীর খাওয়া মাংসের হাড় নবী খেয়েছেন, এই কথা সত্য কি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোস্ত হাড়ওয়ালা গোস্ত মুখে লাগিয়ে গোস্ত ছিঁড়ে খাওয়ার পরে ওই হাড় গোস্ত আল্লাহ রাসূলকে দিয়েছেন, তিনি ওখানে মুখ লাগিয়ে খেয়েছেন। এটা স্বামী স্ত্রীর ভালোবাসা। গিলাসে পানি পান করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিলাসটা আল্লাহর নবীকে দিয়েছেন, আল্লাহর নবী গিলাসের ওখানে মুখ লাগিয়েছেন যেখানে তিনি মুখ লাগিয়ে পানি পান করেছেন। এটা অতিরিক্ত ভালোবাসা দেখানোর পরিচয়।